আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SR Thai অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ নতুন একটা ডিজাইনের pvc সিলিং বোর্ড করাতে কীরকম খরচ আসে, টিন শেড ঘরে করলে কীরকম খরচ আসে বিস্তারিত আজকে আলোচনা করব। তো যারা কিনা আমাদের দিয়ে সিলিংয়ের কাজ করে নিতে চান অথবা সিলিং সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে আমাদের সিলিংয়ের কাজ চলতেছে। তো এটা আমরা বগুড়াতে অর্ডার পেয়েছিলাম, দুইটা রুমের সিলিংয়ের অর্ডার পেয়েছিলাম। তো এখানে যে বোর্ডটা ব্যবহার করেছি আমরা, এটা হচ্ছে T1 কোম্পানির HP 34 number board. আর হচ্ছে এখানে যে অ্যালুমিনিয়ামটা আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়াম। এটার হচ্ছে পাশ হচ্ছে 1 ইঞ্চি পাশ। তো এখানে আমরা মোট দুইটা রুমের কাজ পেয়েছিলাম। তো রেট নিয়েছি মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। তো মাত্র 75 টাকা স্কোয়ার ফিট হলে কিন্তু আপনারা বগুড়াতে কাজ করে নিতে পারবেন। আর যদি একটু বগুড়া থেকে একটু দূরে হয় তাহলে কিন্তু রেট একটু বেশি আসবে, কারণ যাতায়াত খরচের ব্যাপার একটা আছে, বুঝতেছেন তো। তো আমাদের কাজের কোয়ালিটি আপনারা দেখতেই পারতেছেন, 100% ফিনিশিং দিয়েছি, কোথাও কিন্তু চুল পরিমাণ ফাঁকা নেই। আর আমরা ওয়াটার লেভেল করে কাজ করি। তো যারা কিনা আমাদের কাজ দেখে পছন্দ করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কাজ করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গাতে কাজ করি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে যারা নতুন দর্শক তাহলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নিত্য নতুন সিলিংয়ের ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে।